কোটা বিরোধী আন্দোলন চলছে, বাংলা ব্লকেড। এই দেশে সম্ভবত ভালো জিনিস অর্জন করতে হয় আন্দোলনে নেমে, রাস্তায় না নামলে ভালো জিনিস সম্ভবত হয় না। বেশ তোড়জোড় করেই সায়েন্স ল্যাব মোড়ে আন্দোলনটা চলছে। এই আন্দোলন তো ভালোর জন্য, কিন্তু সবচেয়ে বেশি দুর্ভোগে পড়েছে যারা সন্ধ্যায় কাজ সেরে বাসায় ফিরবে তারা, কারণ রাস্তা দুপাশেই ব্লক করা। অবশ্য আর একটা ভালো দিকও আছে, খালি রাস্তায় রাজার হালে হেঁটে যাওয়া যাচ্ছে। হাঁটতে হাঁটতে চলে আসলাম আন্দোলনের প্রধান পয়েন্ট শাহবাগের মোড়। যদিও মাগরিবের আজানের জন্য এখন মাইকিংটা অফ। একটা জিনিস খুব ইন্টারেস্টিং লাগলো, শান্তিপূর্ণভাবে পুলিশ দাঁড়িয়ে আছে একপাশে। আন্দোলনটা মিডিয়া কভারেজও পাচ্ছে, ব্রিজের উপরে টেলিভিশন ক্যামেরাগুলো রেডি। আন্দোলন চলতে থাকুক, এখন মেট্রোতে করে আমার বাসায় ব্যাক করতে হবে। দেখি মেট্রো স্টেশনের কি অবস্থা। বাহ, টিভি ক্যামেরাগুলো দেখি মেট্রো স্টেশনেও মানুষের সাক্ষাৎকার নেওয়া শুরু করে দিয়েছে। নিচে যেহেতু রাস্তা পুরাই অফ, মেট্রো স্টেশনে একদম মানুষের উপচে পড়া ভিড়। মেট্রো রেলও মানুষের গাদাগাদি অবস্থা। আমার ট্রেনটাও চলে আসছে। সফলভাবে ট্রেনে উঠতে পারলাম। আশা করি কোটা বিরোধী আন্দোলনটাও সফল হবে।